Morning friends, welcome to we are family. তো আজকে হচ্ছে সানডে, আর আজকে সকাল সকাল একদম রেডি হয়ে যাচ্ছি। আজকে একটা স্পেশাল ডে, আর আজকে সকালেই আমরা একটু বেরোচ্ছি। আমি আর আমার ছেলে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা হচ্ছে আজকে 18 ফেব, আর আজকে আমার বাবা মার ম্যারেজ অ্যানিভার্সারি। তো সেটাই সেলিব্রেট করতে আজকে আমরা একটু যাচ্ছি, তো লাঞ্চে যাচ্ছি আর কি। তো এখন 9টা বাজে, সরি এখন ওই 10টা বাজে। তো সকাল থেকে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি আমি, আমার যা যা থাকে আর কি সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন আস্তে আস্তে ব্রেকফাস্ট করবো, তারপর রেডি হবো, আর তারপর বেরোবো। তো প্ল্যান আছে আজকে দুপুরের লাঞ্চটা বাইরে করার। তো ওখান থেকে ওরা মা বাবা বোন আসছে, আর আমি এখান থেকে আমি আর আমার ছেলে যাচ্ছি। হাজব্যান্ডকে বলা হয়েছিল, বাট ও আসতে পারবে না, তো ও সেই জন্য হবে না ওর। তো তো এই হচ্ছে ব্যাপার আজকে। তো যাচ্ছি, বেশ মজা লাগছে। আর ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ওটার মধ্যে একটা স্পেশাল গিফট আছে, তো তো সেটাও দেওয়া হবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে কি কি করছি না করছি, চলো।
তো চান আমার হয়ে গেছিলো, তারপর পুজো দিয়ে এবার ব্রেকফাস্ট করতে বসলাম। তো এদিকে ছেলেকেও ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আর ও টিভি দেখে ব্রেকফাস্টটা করছে।
তো এখন রেডি হয়ে নিচ্ছি, ওরা ওখান থেকে বেরিয়ে গেছে, তো আমি এখান থেকে রেডি হয়ে তারপর বেরোবো। তো ঝটপট রেডি হয়ে যাই।
সাজতে গুজতে কার না ভালো লাগে বলো? আর যদি কোথাও যেতে হয় তাহলে তো আরোই ইচ্ছে করে একটু সাজি। তো দিনের বেলা তো আর এত সাজা যায় না, তাই হালকাই মেকআপ করলাম।
তো এখন যেহেতু ডে টাইম, তো সেই জন্য একটা লাইট মেকআপ করছি, খুব একটা বেশি কিছু করছি না। তো বিবি ক্রিমের ওপরেই আর কি করে যাচ্ছি, ফাউন্ডেশনটাও ইউজ করছি না। জানি ব্লেন্ডার ইউজ করতে হয়, কিন্তু আমার হাতই আমার মনে হয় এনাফ, তো আমি হাত দিয়েই করে ফেলি। কিন্তু যখন ফাউন্ডেশনটা সেট করি তখন কিন্তু ব্লেন্ডারটা ইউজ করি। এটা সেদিনকে জুডিও থেকে নিয়েছিলাম, তো এই লাইনারটা আমি ইউজ করে দেখেছিলাম, খুব ভালো, সেই কারণে জুডিও সেদিন গেলাম আর এটা নিয়ে এলাম।
আমি সাধারণত মেকআপের ওপর বেশি খরচা করি না, কিন্তু যে জিনিসটা আমার খুব পছন্দ হয় সেটা আমি নিয়েই ফেলি। আর এই যে লিপস্টিকটা আজকে ইউজ করছি, এই লিপস্টিকটার শেডটা আমার খুবই ভালো লাগে।
এই আমি ফুল রেডি এখন, আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো। তো আজকে একটু সেজেছি গুজেছি বলতে পারো লাইট মেকআপের উপর, যেহেতু দিনের বেলা বেরোচ্ছি। আর চুলটা একটু স্ট্রেট করলাম, অনেক দিন পর করলাম, তো জানি না কেমন হয়েছে, বেশ আমার তো ভালোই লাগছে। তো যাই হোক, এখন বেরোবো, ছেলে রেডি হয়ে গেছে পুরো, তো ওরাও বেরিয়ে গেছে। তো চলো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, আর ভিডিওটা এন্ড অবধি দেখো, আর আশা করছি তোমাদের আজকে ভিডিওটা খুবই ভালো লাগবে।
তো বাড়ির থেকে তো বেরোতে বেরোতে প্রায় 11:30 হয়েই গেল। আর তারপর টোটো ধরে আমরা সোজা চলে গেলাম স্টেশনের কাছে। তো বাড়ির থেকে বেরিয়ে তো মনে হচ্ছিল যে ছাতাটা নিলে ভালো হতো, খুব রোদ্দুর ছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে ক্লাইমেট চেঞ্জ হয়ে গেল। এই পৌঁছে গেলাম আমরা, আর এখানে বাবা মারা চলে এসছে। তো আজকে আমরা ভাবলাম যে ব্যারাকপুরের আরসালানে খেতে যাব, তো ওখানেই লাঞ্চটা করব। আর এখানে বোন মিয়া মোড়ের থেকে কেকটা নিয়ে এসেছিলো, তো কেক কাটিংও করব। তো আজকে আমরা ব্যারাকপুরের আরসালানে গেছিলাম। তো এখানের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর আর আমার তো খুবই ভালো লেগেছে। তো প্রথমেই আমরা ডিসাইড করেছিলাম যে দাদা বৌদির রেস্টুরেন্টে যাব, কিন্তু দাদা বৌদির বিরিয়ানিটা বাবার ঠিক পছন্দ হয়নি। তো বাবা আগে একবার টেস্ট করেছিল, তো সেই কারণে ওটা ক্যান্সেল হয়ে আমরা এখানে এলাম। তো এইখানের খাওয়াটা কেউই টেস্ট করিনি, সেই জন্য আমরা ভাবলাম যে এটাই যাই আর প্রথমবার দেখি খাওয়াটা কেমন হয়। আর অ্যাম্বিয়েন্সটা সত্যিই খুবই সুন্দর ছিল। এইখানে আমরা ডিসাইডই করতে পারছি না যে প্রথমে কি নেব। আর এদিকে ছেলে মেনু কার্ড নিয়ে বলছে বিরিয়ানি খাবে ও। আমার ছেলে তো বিরিয়ানি লাভার, ওকে যদি তিন বেলায় বিরিয়ানি দেওয়া যায় তাহলে ও খুবই খুশি হবে। তো যার জন্য আমাদের বাড়িতে কোনো অকেশন হলে বিরিয়ানি হয়, তোমরা আমার ব্লগে দেখেছোই হতো। তো এখানে আমরা কিছু স্টার্টার অর্ডার করছিলাম, আর এখানে কেকটা ওরা আর কি ডেকোরেট করে নিয়ে এসে। কিছু কিছু হোটেলে এগুলো ফ্যাসিলিটিস থাকে না যে কেক পাওয়া যাবে না, তোমাকে বাইরের থেকে এনে দিতে হবে। আর এখানে একটা প্রবলেম ছিল, ক্যান্ডেল ওরা জ্বালাতে দিইনি, যেহেতু এসিটা চলছিল সেই কারণে বললো যে ক্যান্ডেল এখানে জ্বালানো যাবে না। তো আমরা ক্যান্ডেলটা জ্বালাইনি, জাস্ট শুধু ফটোর জন্য রেখেছিলাম। আর এখানে দুটো কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস দিয়েছিল, আর এখানে ম্যারেজ অ্যানিভার্সারি সংটাও প্লে করে দিয়েছিল ওরা। তো আজকে আমার মা বাবার 36th marriage anniversary. তো ভাবতেও কেমন লাগে যে এত বছর হয়ে গেছে। অ্যান্ড মানে এই সব কিছুর মধ্যে কত কিছুই না দেখেছে, কতই মানে খারাপ সময়ে গেছে, ভালো সময়ে গেছে, সব কিছু মিলিয়ে আজকেও দুজন এইভাবে সেলিব্রেট করছে, তো সেটা দেখে আমার খুবই ভালো লাগছে। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি যে এইভাবে আরও অনেক বছর যেন আমরা একইভাবে এইভাবে সেলিব্রেট করতে পারি এই দিনটা।
তো এবার কেকটা কেটে আমরা খেয়ে নিচ্ছিলাম। তো এখানে তো মানে সার্ভ করে দেয় ওরা, বললে করে দেয়, বাট আমরা নিজেরাই করে নিচ্ছিলাম এখানে। আর যেহেতু চকলেট কেক ছিল তো খুবই মিষ্টি ছিল, সেই কারণে আর কি বেশি খাওয়া যায়নি। তো আমরা এক পিস করে খেয়ে তারপর ওটা প্যাক করে রেখে দিয়েছিলাম। তো হঠাৎ করে ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেল, কীরকম মেঘলা হয়ে গেল, মনে হচ্ছিলো বৃষ্টি হবে। তো আমাদের এখান থেকে প্ল্যান ছিল যে এখান থেকে একটা জায়গায় বেড়াতে যাব, তো সেটা নিয়েই আমরা আর কি ভাবছি কি করব তাহলে। আর এইদিকে দেখো সবাই খাচ্ছি, আর ছেলে বারবার করে বলছে কখন আমরা যেতে পারবো, মানে ওর খুব এক্সাইটেড ওখানে যাওয়ার জন্য। তো এখানে যে দুটো ড্রিঙ্ক দিয়েছিল সেগুলো ব্লুবেরি ছিল, তো ওইগুলো আর কি একটু ট্রাই করছিল মা বাবা, কিন্তু বড্ড ঠান্ডা ছিল, আইস কিউবস ছিল, তা আমরা একদমই বারণ করছি যে জাস্ট একটু সিপ নিয়ে রেখে দাও। আর এখন ওয়েদার চেঞ্জের সময় ঠান্ডা লেগে গেলে প্রবলেম হয়ে যাবে। এইদিকে স্টার্টারে রেশমি কাবাব অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসছে। আর এটা খুবই সুন্দর ছিল খেতে, আমার ছেলের তো খুবই ভালো লেগেছে। কাবাবটা খুবই সফট ছিল, তো সেই কারণে এটাই অর্ডার করেছি, যেহেতু মা আর বাবার একটু প্রবলেম হয়ে যাবে শক্ত থাকলে। তো কারোরই কোনো প্রবলেম হয়নি, খুবই ভালো ছিল। তো চলে এলো আমাদের ফেভারিট chicken biryani. আর এইদিকে বিরিয়ানিটা খুবই ভালো ছিল, আর খেয়ে তো আমার ছেলের খুবই ভালো লেগেছে। তো প্রথমে যখন আমরা ডিসাইড করছিলাম, আমরা ভাবলাম যে কোনো অন্য কিছু ট্রাই করা যাক, কোনো বেঙ্গলি স্টাইল কিছু খাবার দাবার। তো তারপর যেহেতু ওর ফেভারিট বিরিয়ানি, সেই জন্য বাবা মাও বললো যে না, বিরিয়ানিটাই তাহলে খাই, আর বাঙালি খাবার তো রোজই খাওয়া হয়। আর এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, ঠিক স্টেশনের কাছে, মানে বেশ সুন্দর লাগে জায়গাটা। আর এখানে খাওয়া দাওয়া আমাদের চলছে। তো বিরিয়ানির পর আমরা একটা জিনিস অর্ডার করেছি, এটা হচ্ছে ফিরনি, যেটা খেতে খুবই ভালো ছিল। ফিরনিটা সবারই খুবই ভালো লেগেছে, যেহেতু দুধের জিনিস একটা বেশ আর কি সুন্দর ছিল। আর আমার ছেলে প্রথমে খেতে চাইলো না, তারপর কিছুক্ষণ পর আর কি ওকে একবার দিলাম, ওর খুবই ভালো লেগেছে।
তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার আমরা এখান থেকে বেরিয়ে এক জায়গায় যাব, যেখানে যাব সেটা আমি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওর সাথে যদি অ্যাড করতাম তাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যেত, তো যেটা তোমাদের দেখতে একদমই ভালো লাগতো না। তাই ভাবলাম যে আমি পরের ব্লগে সেটা শেয়ার করে দেব। তো তাই এখন টোটোতে চড়লাম আর যেখানে মানে নেক্সট আমরা যাব সেইখানের জন্য রওনা দিলাম। তো আজকে স্পেশাল দিনটা একটা স্পেশাল লাঞ্চ করা হলো। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।